আবু লাহাবের সম্পদ ছিল, সন্তান ছিল, কিন্তু কোনো কাজে আসে নাই, কারণ সম্পদ আর সন্তানগুলা কাজে লাগায়া যেতে পারে নাই। এই জন্য আল্লাহ সূরা লাহাবের দুই নম্বর আয়াতে বলে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ সন্তান তার কোনো কাজে আসেনি। বদর যুদ্ধের কাফেররা শোচনীয়ভাবে পরাজয় বরণ করা সাত দিন পর আবু লাহাবের গলায় গুটি বসন্তর রোগ হয়। এই রোগে আবু লাহাব মারা গেছে। মারা যাওয়ার পর ছেলেরা কাছে যায় না, যদি এই রোগ আমাদের গায়ে আসে, এই জন্য কাছে যায় না। দুই ছেলে উতবা উতাইবা, দুই ছেলের নাম উতবা উতাইবা, দুই ছেলে। হ্যাঁ, এই সেই দুই ছেলে, যেই দুই ছেলের সাথে নবীজি তার দুই মেয়েকে বিয়ে দিয়েছিল, রুকাইয়া উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুমা, এই দুইজনকে এই আবু লাহাবের দুই সন্তান উতবা উতাইবার কাছে বিয়ে দিয়েছিল। পরে আবু লাহাব অ্যাকশন নিল। নবীজি যখন বললেন যে আমি আল্লাহ রসুল, আমি তোমাদেরকে দাওয়াত দিই, আবু লাহাব তখন প্রথম অ্যাকশনটা নিল যে মোহাম্মদ হলো আমার শত্রু, আমার শত্রুর মেয়ে আমার পুত্রবধূ হয়ে আমার ঘরে থাকতে পারবে না। দুই ছেলেকে বাধ্য করলো নবীর দুই কন্যাকে তালাক দেওয়ার জন্য। এই এই হলো সেই দুই মেয়ে। আর এই দুই মেয়েকে পরবর্তীতে পর্যায়ক্রমে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করেছেন। একজনকে বিয়ে করার পর তিনি মারা গেছেন, আরেকজনকেও নবী হযরত উসমান গনির কাছে বিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। যাই হোক, আবু লাহাবের লাশ পড়ে রয়েছে, ছেলেরা পলাইছে, লাশ ধরে না, যদি বসন্তের রোগ আমাদের গায়ে আসে। আর আরবের অন্ধবিশ্বাস ছিল যে বসন্তের রোগ এটা গায়ে আসে। তিন দিন লাশ পড়ে রয়েছে, পইচা গন্ধ বের হইতেছে। ছেলেদেরকে সংবাদ দেওয়া হলো, কোথায় তোমরা, বাপের লাশ আইনা কি করবা করো। ছেলেরা আরেকজনের সহযোগিতায় বাবার লাশটা মক্কার উঁচু ভূমিতে নিয়ে একটা গর্ত করে লাঠি দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে লাশ গর্তের মধ্যে ফেলাইছে। ওই যে করোনার সময় কোটিপতির সন্তানরা হুজুরদেরকে ফোন দিয়ে বলছে, হুজুর আমার আব্বার লাশ পড়ে রয়েছে, নিয়ে যান, গিয়ে মাটি দেন, আমি বাঁচতে হবে, আপনি মরলে মরেন, বাঁচলে বাঁচেন, আপনি হুজুর মানুষ, আপনি বাঁচলে গিয়ে আর মরলে গিয়ে, আপনি আমার আব্বার লাশটা নিয়ে দাফন করে আসেন। যাই, হুজুর মানুষ, এ কি আর হুজুর কি মানুষ নি নাকি? তো বিপদে বললে হুজুরদেরকে খালি ডাকে আর কি, আর কি কি বললে, বিয়ের প্রয়োজন হয়, জানাজার প্রয়োজন হয়, বাপ মারা গেছে এখন দাফন দাফন করতে হবে, কি করবে কেউ নাই। এক এক আলেম চল্লিশ পঞ্চাশ জন লাশও দাফন করছে। আল্লাহ তাদেরকে জাযায় খায়ের দান করে। তো আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের সন্তান কোনো কাজে আসে নাই, সম্পদ সন্তান কোনো কাজে আসে নাই।
জাযাকাল্লাহ, ঠিক আছে। তো সম্পদ সন্তান কোনো কাজে আসে নাই আবু লাহাবের। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আবু দাউদের বর্ণনা আঠাশশো আশি নম্বর হাদিস, দুই হাজার আটশো আশি, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় তার আমলের সুযোগ বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা বাকি থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে মানুষ উপকৃত হয়। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি হুজুরের হাজার হাজার ছাত্র জীবিত যারা এখনো আছে, যারা হাজার হাজার শাইখুল হাদিস, শুধু শাইখুল হাদিস সাহেবের ছাত্ররা হাজার হাজার শাইখুল হাদিস, একজন শাইখুল হাদিস সাহেবের হাজার হাজার শাইখুল হাদিস ছাত্র যারা জীবিত আছে, আবার অনেকে তো মারা গেছে। আর মুহাদ্দিস মুফতি তো আছে, আর আমি শুধু শাইখুল হাদিস বললাম যে শাইখুল হাদিস আছে হাজার হাজার। এখন এই যে শাইখুল হাদিস সাহেবরা, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ নাম শুনছেন না সবাই? মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ আব্বা। তো তিনি কবরে তার যে এই রুহানি সন্তান, তার এলেমের যে সন্তানদেরকে রেখে গেছে, এই যে তার হাদিস বিতরণ করতেছে, এটার সব আল্লাহ তাআলা মরহুম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কবরে পৌঁছে। উপকারী এলেম দুই নম্বর। তিন নম্বর, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন সন্তান যেই সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, যেই সন্তান মা বাবার জন্য বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এরকম একজন সন্তান রেখে যাওয়া। যাদের মা বাবা মৃত আছে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, যতবার দোয়া করবেন ততবার আল্লাহ তাআলা নেককার মা বাবার মর্যাদা বাড়ায় দেয়। মুসনাদ আহমদ দশ হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يرفع الدرجة للعبد الصالح في الجنة। আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়িয়ে দেয়, নেককার বান্দার মর্যাদা জান্নাতে বাড়ায় দেয়। তো নেককার বান্দা আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ আপনি যে আমার মর্যাদা বাড়াইলেন কেন? আল্লাহ তাআলা উত্তর দিয়ে দিবেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তোমার সন্তান তোমার জন্য ইস্তিগফার পাঠ করছে, তোমার সন্তান যতবার তোমার জন্য ইস্তিগফার পাঠ করেছে আমি আল্লাহ ততবার তোমার মর্যাদা বাড়ায় দিলাম। তাহলে কত পরিমাণ মৃত মা বাবার জন্য দোয়া করা দরকার চিন্তা করেন। যতবার দোয়া করবেন ততবার মর্যাদা। আজকে একবার দোয়া করবেন একবার মর্যাদা বাড়বে, একশো বার দোয়া করবেন একশো বার আল্লাহ মর্যাদা বাড়াবেন। তাহলে দোয়া মিস করবেন নি আর না, প্রতিটা দোয়ায় মা বাবার জন্য দোয়া করবেন, জীবিত মা বাবা মৃত মা বাবা দোয়া করবেন।